গুড ইভিনিং ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। হ্যালো, আজকে আমরা একটা জায়গায় বেরোচ্ছি। কোথায় বেরোচ্ছি চলো। হ্যাঁ, দরজা লক করে কর্তামশাই বেরোচ্ছেন। তারপরে দেখলাম হাতে ঘড়ি পরেনি, আবার বললাম ঘড়ি পরে। তারপরে গেট বন্ধ করে এবার চলে আসলাম লিফটে। লিফটের গেট খুলে আস্তে আস্তে আমরা নিচে যাব। আমরা পায়ে হেঁটেই যাচ্ছি আজকে, কিন্তু গাড়িতে না, বাসে। আমরাও কিন্তু মাঝে মাঝে বাসে, মেট্রোতে, অটোতে, রিক্সায় উঠি। তো যাই হোক, লিফট নেমে গেল। এই দেখো বাসে উঠে গেছি। বাস স্ট্যান্ডে এসে একটা 30D পেলাম। আর আমি না একদম সামনের দিকে সিট পেয়েছিলাম, সেই জন্য দেখো সামনের বাসগুলোও দেখালাম। তারপরে বেলগাছিয়া নেমে মেট্রোতে দেখো তিনি তো আগে আগে হাঁটছেন, তেনার কাছে এই সমস্ত কার্ড। তো আস্তে আস্তে নেমে গেলাম। নেমে আমার মেট্রোর 4টে স্মার্ট কার্ড আছে। তো যেহেতু পুজো এসে যাচ্ছে, ছেলেও আসছে, তো কার্ডগুলোকে একবার চেক করে নিচ্ছে যে কত ব্যালেন্স আছে, না হলে কার্ডগুলোতে ভরে নেবে কিছু টাকা। তা দেখলো মোটামুটি 4টে কার্ডেই টাকা রয়েছে। আসলে এখন তো সেইভাবে খুব একটা বেরোনো হয় না। তো যাই হোক, কার্ডগুলোকে সমস্ত চেক করে নিয়ে তারপরে আমরা কার্ডগুলোকে সোয়াইপ করে আমরা সোজা মেট্রোতে উঠবো বলে বেরিয়ে যাচ্ছি। তো তিনি আগে ঢুকে গেলেন, তারপরে আমিও বেরিয়ে যাচ্ছি। তারপরে দেখুন কার্ডটা নিয়ে নিচ্ছে। আচ্ছা, এইটা আমি ঠিক বুঝি না, আমার কাছে কিন্তু কার্ড থাকে না। এবার আমি যদি একটা ট্রেন মিস করি কী করবো, উনি যদি ট্রেনে উঠে যায় জানি না। তারপরে এসকেলেটার দিয়ে নেমে যাচ্ছি, সেটাতে আমাকেই ভিডিও করতে হবে। তিনি তো কোনো ভিডিও করবেন না, ছবিও তুলবেন না, একদম ডিটারমাইন্ড। মানে আমিই যাচ্ছি, আমারই রেসপন্সিবিলিটি, তিনি আগে আগে হেঁটে যাচ্ছেন। যাই হোক, এখানে দাঁড়িয়ে রয়েছি, ট্রেন আসতে 2-1 মিনিট বাকি রয়েছে। তো একটা ছবি তুললাম, তাতেও তিনি বলছে না এখানে ফটো তোলা নিষেধ। আমি বললাম আরে বাবা ঠিক আছে। তো এরকমভাবে স্টেশন পুজো আর 18-19 দিন বাকি, এত ফাঁকা সেটা ভাবতে পারছি না। তো যাই হোক, সেই ধারণাটা আমার ভেঙে গেল যখন আমি এসপ্ল্যানেড মেট্রোতে নামলাম স্টেশনে। এই যে আমাদের ট্রেন এসে গেছে মেট্রো, এইবার আমরা উঠবো। প্রচণ্ড ভিড়, কোনো রকমের উঠলাম, ভাবলাম এসি তো এখন প্রত্যেকটা মেট্রোই এসি হয়ে গেছে। তারপরে দেখো এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে নেমে বুঝতে পারছি পুরো পুজোর ভিড় কাকে বলে। আর সব থেকে যেটা মেন কারণ হলো সবার হাতে শ্রীলেদার্সের ব্যাগ। আরে বাবা, জামা কাপড় কিনছে না, জুতো কিনে হাঁটার জন্য। শ্রীলেদার্সের জুতো কি আছে আমি জানি না, যদিও কোনোদিনও পরিনি, ছোটোবেলার থেকে বাটা। বিয়ের পর থেকে হাজব্যান্ড উডল্যান্ডে জুতো কিনে দেয়, এই পর্যন্তই জানি। তো এইভাবেই তারপরে এই যে এই কানের দুল, সমস্ত ইমিটেশনের জিনিস, সেগুলো 100 টাকা করে। এইটা হলো কলকাতার ঐতিহ্যবাহী হোটেল গ্র্যান্ড। তারপরে যে জিনিসটা দেখো, ছবিটা দেখে বুঝতেই পারছো, কিছু পুলিশ ঘোড়ায় করে সওয়ার হচ্ছে। এইটা হলো মাউন্ট পুলিশ বলে এইগুলোকে। এরা হয়তো ময়দানে গেছিল বা কোনো কাজ ডিউটিতে ছিল, এখান থেকে ব্যারাকে ফিরছে। তো এখান থেকে আবার সেন্ট্রালের মানে সিসি সেন্ট্রাল কটেজ ইন্ডাস্ট্রি কিছু ছবি তুললাম। আর এই যে দেখো গ্র্যান্ডের নিচে যে দোকান, মানে অসহ্যকর চিৎকার, সেগুলোকে মিউট করতে বাধ্য হলাম। মানে এরা সবসময় সেল দিচ্ছে না কি করে এত লাভ করে যে 12 মাসই সেল দিচ্ছে, বিক্রি করছে, চেঁচামেচি করছে, 200 টাকা, 100 টাকা, 150 টাকা, 300 টাকা। তো সেই ভিড় ঠেলে তো কর্তামশাই এগিয়ে যাচ্ছে, আমিও আস্তে আস্তে ছবিও তুলছি, এগোচ্ছি। আর এই কানের দুলগুলো কি 100 টাকা জানি না, এইসব আমি কোনোদিনও পরিনি, অতএব ধারণা নেই। আর এই যে দেখুন হোটেলের সামনে থেকে এইবার পুলিশগুলো যাচ্ছে, মানে এটা না আমি এত বছরের জীবনে প্রথম দেখলাম। আসলে আমাদের রাজারহাট গ্রামের মেয়ে আমি, ওখান থেকে তো এদিকে খুব একটা আসাও হতো না, আর চট করে চোখেও পড়েনি। এটা দেখতে কিন্তু দারুণ লাগছিল, সব লোক দাঁড়িয়ে গেছে এক এক করে, যে কতগুলো ঘোড়ায় সবার পুলিশ যাচ্ছে, এদেরকে মাউন্ট পুলিশ বলে। আর এটা আমার দেখতে এত ভালো লাগছিল, আর একদম এক লাইনে পুলিশগুলো কিন্তু যাচ্ছে, মানে পুরো ঘোড়াগুলো যাচ্ছে, মানে পুরো যে ট্রেনিং প্রাপ্ত এটা বোঝা গেল। তারপরে এই যে এটা হলো প্ল্যানেট বাটা, তারপরে মুচি, উডল্যান্ড, পরপর সমস্ত দোকান রয়েছে। সেই সব এগিয়ে আমরা নিউ মার্কেটের দিকে এগিয়ে যাচ্ছি। যে জিনিসটা কেনার ছিল আমাদের, কিন্তু দরকারি জিনিসের জন্যই গেছি, কোনো পুজো শপিং নয়। তো যাই হোক, এগিয়ে যাচ্ছি ভিড় ঠেলে ঠেলে। তারপরে একবার ভাবছি ফোন ঢুকিয়ে নিই, আবার ভাবছি না একটু ভিডিও করেই নিই, কতটা ভিড় হচ্ছে, পুজোর শপিং কী আছে, তিলোত্তমা এত বলে মিছিল করছে, আবার শপিংও করছে, জানি না মানুষের মনে কি আছে, আবার খাওয়া দাওয়াও করছে, যারা সকাল সকাল বেরিয়েছে অনেক দূর থেকে এসছে, সেই সমস্ত এই দূরে ঠেলে দিয়ে কর্তামশাই তো খুব জোরে জোরে হাঁটছে, আবার কিছুক্ষণ গিয়ে দাঁড়িয়ে থাকছে, কেন আমি এত স্লো হাঁটছি, তারপরে যদি হারিয়ে যাই। তো এই করতে করতে আমরা যথারীতি দেখুন শ্রীলেদার্সের সামনে চলে এসেছি। আরে বাবা, এখানে কি ভিড়, বোঝা যাচ্ছে যে সবার হাতে শ্রীলেদার্সের প্যাকেট, কেন প্রচণ্ড ভিড়। আর এটা বোঝা যাচ্ছে মানে দুর্গাপুজোর বাজার না কি, এত ভিড়, এত ভিড়, মানে ততাধিক গরম ছিল গতকাল। তো এই যে নিউ মার্কেট চত্বর, বাইরে বলুন, দোকানে বলুন, ফুটে বলুন, রাস্তায় বলুন, সমস্ত জায়গাতে উপচে পড়া ভিড়। আর এমনিই ছিল উইকেন্ড, মানে স্যাটারডে ছিল, তো ভিড় তো হবেই। তারপরে আমাদের অ্যাকচুয়ালি সোফার কিছু কুশন কভার কেনার দরকার ছিল, সেইটা কিনতেই আমরা গেছিলাম। তো সেটা দেখছি একটা দুটো করে এদেরকে দাম জিজ্ঞেস করছি। আর এই যে দেখুন পুজোর বাজারে দোকান টোকানগুলোতে লাইট দিয়ে সাজানো কিছু দেখছি। এই যে রেমন্ডসের যে দোকানটা, তার সামনের থেকেই কিন্তু নিয়েছি। সবসময় যে বড় বড় দোকান বা মল থেকে নিতে হবে not necessary, কিছু জিনিস যে দেখে শুনে যদি পাওয়া যায় তো যে কোনো জায়গার থেকেই নেওয়া যায়। তো এরকম একটা দুটো জিনিস দেখছি, দাদাকে জিজ্ঞেস করছি দাম কি,
কটা কটা সেল লাগবে?
কত করে দিচ্ছ?
আপনি নেন না, কটা লাগবে?
না দামটা বলো।
এগুলো 480 করে পাঁচটা। 18 বাই 18 দেখা যাবে। ছোটোর মধ্যে 16 বাই 16।
এগুলো নষ্ট হয়ে যাবে তো।
সেলাই করা হয়।
তারপরে নানা রকমের কুশন কভার দেখছি, এটা হাজব্যান্ড দেখছেন, কিন্তু এটা আমার মনে হলো পুরনো পুরনো। তো আমার হাজব্যান্ডকে যেই বললাম পুরনো, তখন তিনি বলছেন ঠিক আছে তুমি যেখানে নতুন পাও সেটা পছন্দ করো। আমি বলছি না না দাঁড়াও না। তো সে চেন টেন সব যেটা দেখায় সে দেখছে। তো আমি ভাবলাম সে যখন দেখছে আমি একটু উল্টো দিকে আবার কত কিছু ইমিটেশনের জিনিস সাজা গোজা সেইগুলোকে দেখার জন্য একটুখানি আবার মোবাইলটা ঘুরিয়েছি।
আর এখানে সে একটার পর একটা ডিজাইন আমার তো পছন্দ হচ্ছে না, সেই জন্য আমি মাইন্ডটাকে একটু অন্যদিকে নিলাম। তো ভাবলাম এর মধ্যেই তিনি বলছে আচ্ছা তুমি ওদিকে ভিডিও করছো, তাহলে আমি এদিকে চলে যাই। তো বাবা আবার চট করে এদিকে ঘুরে গেলাম। আর এখানে আরও অনেকে জিনিস কিনছেন, তো এইসব দেখতে দেখতে পছন্দ হচ্ছে না, কোনোটার কালার, কোনোটার ডিজাইন, কোনোটায় বিট, মানে নানা রকমের নানা অজুহাত। তারপরে হঠাৎ করে একটা জিনিস পছন্দ হলো, কিন্তু সেটা 3 পিস রয়েছে, দরকার 5 পিসের, তা ওরা এনে দেবে। ততক্ষণে আমি বললাম যে একটুখানি এই ছবিগুলো তুলি, এখানে ইমিটেশনের তো লাইটের এফেক্টে কিছুই বোঝা যাচ্ছে না। তো এইসব তুলতে তুলতে তিনি বললেন তাহলে আমি হাঁটা দিই। তারপরে অ্যাট লাস্ট এইটা পছন্দ হলো, এইটাই নিলাম। এটা একটুখানি ওয়েট করতে হলো, আবার 3টে ছিল, আরও বাকিগুলো আনিয়ে দিল। আমি টোটাল 10টা, তারপরে কিছু টেবিল ম্যাট, টেবিল কভার সব নিয়ে
আসলে এটা কি আপনি তাহলে ইয়ে করে রাখুন না।
কটা নেবে?
তো অনলাইনে 199-এ পাওয়া যাচ্ছে এইগুলো, 150 টাকায় দিচ্ছে, 199-এ দিচ্ছে। আর এই জন্য এই এখানে আসি তাহলে কি করতে, তাহলে তো আমি মলের থেকে নিতে পারি না।
মলে অনেক দাম কেটে নেবে।
হ্যাঁ, তাহলে আমি এখানে আসবো কেন? দাদা আলু ফ্রেশ दीजिए। हाँ,
हरी मिर्चा डाला, सूखा मिर्चा मत डालना दादा।
लाल मिर्चा नहीं चाहिए। हाँ, नहीं चाहिए।
चना डालो।
Cover, table mat, table cover কিনে তারপরে ফুচকা খেলাম এই যে গুপ্তা চাট সেন্টার থেকে। আর বুঝতেই পারছেন, আর আগের দিন মানে গ্যাস হয়ে ওষুধ খেয়ে তারপরেও কিন্তু ফুচকা রোল কোনো কিছু বাদ দিইনি। যেহেতু রাস্তায় বেরিয়েছি তো ফুচকা তো আমি মিঠা পানি একটা ঝাল পানি সব কিছু দিয়েই খেলাম। খেয়ে নিয়ে তারপরে এখান থেকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। সামনেই ট্রেজার আইল্যান্ড, কিন্তু অন্য সময় হলে কর্তামশাই নিয়ে যেত, এখন তো আর নিয়ে যায় না। তো যাই হোক, আমি এখানে সমস্ত না নিয়ে গেলেও কি উইন্ডো শপিং করতে তো অসুবিধা নেই। এগুলো দেখছি সুন্দর ড্রেস মেটেরিয়াল, তো এগুলো না তো আমার বয়স আছে না তো আমার ফিগার আছে, কোনোটাই মানাবে না। তো এগুলো শুধু ওই চক্ষু দর্শন করাই সার্থক। সমস্ত দেখতে দেখতে হাঁটতে হাঁটতে এবার এগিয়ে আসছি। তো কিছু টুকটাক কিনতে বলেছেন, মিথ্যে কথা বলবো না, কিন্তু আমার কিছুই কেনার দরকার নেই, কিছুই ইচ্ছে করছে না, কোথাও বেরোই না, তো জিনিস কিনেও লাভ নেই। তারপরে দেখুন কত রকমের সাজার জিনিস, জুতো, এই সরু সরু জুতোগুলো জানি না কত কাদের পায়ে হয়। আস্তে আস্তে এখান থেকে চলে আসলাম গ্লোবের সামনেই। গ্লোবে মনে হয় লাস্ট আমি মুভি দেখেছিলাম চোখের বালি। তো যাই হোক, এখানেও কিছু এই ম্যানিকুইন্সদের সমস্ত ড্রেস ম্যাটেরিয়াল পরানো, সেগুলো দেখতে দেখতে চক্ষু সার্থক করতে করতে আমি কিন্তু এগিয়ে চলেছি। আর প্রচণ্ড ভিড়, মানে যেখান থেকে একটু ফাঁকা ফাঁকা রাস্তা পাচ্ছি সেখান থেকেই কর্তামশাই নিয়ে যাচ্ছে, তিনি একটু আগেই যাচ্ছে, আবার একটু দাঁড়িয়ে যাচ্ছে। তারপরে নিউ মার্কেটে কিছু ড্রাই ফ্রুটস আর কিছু জিনিস কেনার ছিল, কিন্তু যে দোকানটায় যাবে সেই দোকানটা যথারীতি বন্ধ ছিল। তারপরে ঘুরে ঠুরে মানে ঘেমে নিয়ে চুলে ঝুঁটি বেঁধে, আচ্ছা এইটা গ্লোবটা এখন শপিং সেন্টার করেছে কিনা জানি না, লেখা রয়েছে তাই দেখলাম।
তো এখান থেকে আস্তে আস্তে এগিয়ে চলেছি, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো বললো নিউ মার্কেট থেকে কিছু জিনিস কিনে নেই, তো গেলাম, কিন্তু যথারীতি সেই দোকানটা বন্ধ রয়েছে আর প্রচণ্ড ভিড়। এখানে দেখুন ব্যাগ ট্যাগ সমস্ত কিন্তু পাওয়া যাচ্ছে, বার্গেনিং করে জিনিস কিনতে পারলে কিন্তু দেখে শুনে খারাপ হবে না। আর এই যে ভিড়টা জাস্ট দেখুন, আমার তো মনে হচ্ছে দুর্গাপুজোতে যেরকম ভিড় হয়ে যায় সেরকমই ভিড়। তো ইচ্ছে ছিল একটু কুলপি খাওয়ার, কিন্তু কোনো এসি রেস্টুরেন্ট চোখে পড়লো না কুলপি খাওয়ার জন্য। তো রাস্তার থেকেই কোয়ালিটি ওয়ালস থেকে আইসক্রিম কিনলাম, গলা শুকিয়ে একদম কাঠ, জল যেটুকু নিয়েছি সেটা শেষ হয়ে গেছে। আর এখান থেকে ও জল কিনবে না বলছে, এখানে জালি জলের বোতল মানে মিনারেল ওয়াটারই। তারপরে নিউ মার্কেটের ভেতরে কিছুক্ষণ একটুই দেখুন পুরো ফাঁকা ফাঁকাই রয়েছে, মানে বুঝতে পারছি না বাইরেটাই শুধু রাস্তায় ভিড়, ভেতরের দোকানগুলো একদমই মাছি মারছে, মানে বোঝাই যাচ্ছে না পুজো। এই সময় কিন্তু উপচে পড়া ভিড় থাকে সমস্ত জায়গাতে। হাতিবাগান তো এখনও যাইনি, যে গেলে হয়তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে যে দোকানটার জন্য কর্তামশাই খোঁজে গেছিলেন সেটা পেলাম না। আর এখানে এই যে খাবার দাবার, ড্রাই ফ্রুটস, চকলেট, মিষ্টি যাবতীয় কিন্তু প্রচুর দোকান রয়েছে। তো সেখান থেকে ঘুরে টুরে জিনিস পেলাম না। তারপরে বললাম যে চলো না, আর দেরি করবো না, ভালোও লাগছে না, প্রচণ্ড গরম লাগছে, তো বেরিয়ে যাই। তো বেরিয়ে এসেছি,
হ্যাঁ, কালার হ্যাঁ,
কালার
কালার
कलर कोड वही रखिए थे, कल इसका स्टाइल चेंज कर दिए।
চেন বলা নিচ্ছ না? এইটা
ওটা আপনার
এটা চেন রয়েছে তো,
চেন বলা নাও,
একটাই আছে, ওয়ান সাইড,
হ্যাঁ ওয়ান সাইড, এগুলো বোথ সাইড চেন দরকার নেই।
ছোটো চেন আছে শুধু তো দেখুন,
ওইটা ছোট চেন, আর
এটা শুধু এখানে আছে বস।
এটা তো, এটা ছোট চেন না, এটা কমফোর্ট তাই তো?
আমি এটা শুনুন, এটার সাথে অনেক তফাৎ, বলেন।
হ্যাঁ, সেই জন্য ওটা একটু স্লিম ফিট, এটা নিতে পারেন।
This is difference, এটা অনেক ডিফারেন্স এটা।
O.
প্রচণ্ড ভিড়, বিভীষিকাময়। তারপরে জকি ছিল, জকির থেকে কিছু আন্ডারগার্মেন্টস নেওয়া হলো, যেহেতু সামনে পুজো, তো পুজোর শপিং তো নয়, ওই আন্ডারগার্মেন্টস যেহেতু আর পুজোর শপিং হয় না, সেটাই নেওয়া হলো। আর ছেলের জন্য একটা ট্র্যাক প্যান্ট নেওয়া হলো। এইসব নিয়ে তারপরে এখান থেকে আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব। তো ট্র্যাক প্যান্ট একটার ভিতরে অনেকগুলো চেন রয়েছে আর একটার ভিতরে একটা চেন রয়েছে, এই নিয়ে কিছু কনফিউজ ছিলাম। তো ছেলের বাবা ছেলের জন্য যেটা পছন্দ করলো সেটাই নাও বাবা, এর মধ্যে আমি নেই। তারপরে দেখে শুনে জিনিস নিয়ে বিল পেমেন্ট করে এখান থেকে আমরা আস্তে আস্তে চলে যাব। ছেলে যেটা কমফোর্ট ফিল করবে তার বাবাই বেটার বুঝবে, তো সেটাই নিলাম। একটা গ্রে কালারের নিলাম, কেন ব্ল্যাক তো সবসময় পরে। তারপরে এখানে দেখুন বিল পেমেন্ট করছে, বিল পেমেন্ট করে আর আন্ডারগার্মেন্টসের আর কি দেখাবো, দেখানোর তো কিছু নেই, সামনে অনেক দোকান রয়েছে। এই যে এখানে বিল পেমেন্ট করা হচ্ছে। আর যাই হোক, এই দোকানটা একটু এসি ছিল বলে শান্তি, একটু এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে স্বস্তি পেলাম। তারপরে এখান থেকে আমরা আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো বললো যে ওই যে যেহেতু আমি এসপ্ল্যানেড বা নিউ মার্কেট গেলে বাসার রোল খাই, তো বললো খাবে তো, তো আমি বললাম চলো। তারপরে এখান থেকে বিল পেমেন্ট করে তারপরে আমরা চলে গেলাম সোজা বাদশায় রোল খাওয়ার জন্য। বাদশার রোলের যে একটা স্মোকি যে ফ্লেভারটা, আর তাছাড়া তান্দুর টাইপের রুটিটা, সেটার জন্যই অ্যাকচুয়ালি খেতাম। তো এখন ঠিক বাদশার রোলটা এইবার একদমই মানে আমার কর্তামশাই তো ভালো লাগেই নি, আমি কোনো রকমের খেলাম। আর জানি না এর থেকে নিজামের রোল অনেক বেটার। আমি বাদশার রোলটা আর সাইজও মনে হয় অনেক সরু বা ছোট করে দিয়েছে, ঠিক ভালোও লাগলো না, চামড়া চামড়া লাগলো। যাই হোক, এই যে এখানে জকির এখানে বিল পেমেন্ট করা হয়ে গেল। সব জায়গাতেই এখন জকি আছে, তবু ওখানে হাতের সামনে পেলাম। আর প্রচণ্ড গরম লাগছিল, তো এসির মধ্যেও কিছুক্ষণ থাকতে পারলাম, তো সেই জন্যই ঢুকে গেলাম, জিনিসগুলোও কেনা হয়ে গেল। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে এইবার আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম বাদশাতে। কিন্তু বাদশার রোলটা না খেলেই ভালো হতো। আগের দিন যেভাবে গ্যাস হয়েছিল, তারপরে আর কি খেতেও তো হবে, দুপুরবেলা অল্প খেয়ে তাড়াতাড়ি বেরিয়েছিলাম। তো এখান থেকে আমরা বেরিয়ে গেলাম। এইবার দেখুন সোজা চলে আসলাম বাদশায়। মানে বাদশার রোল একটা সময় নাকি ফেমাস ছিল, তাছাড়া আমিও বেটার খেয়েছিলাম, কিন্তু এইবার সত্যিই ভালো না। কাঠি রোল এটার এদের যে স্পেশালিটিটা ছিল সেটা ঠিক এইবারের রোলটায় পেলাম না। এখন পুজোর আগে বলে কি না জানি না, অন্য সময় তো অফ টাইমে যাই। তো এখান থেকে রোল তো যেহেতু খাবো বললাম, তো রোল তো অর্ডার করে দেওয়া হয়েছে। ভেতরে যেরকম ঝাঁঝ লাগছে, চোখে জ্বালা করছে, বাইরে সেরকম ভিড়, কোন দিকে যাই, একবার ভেতরে যাচ্ছিলাম, আবার এখান থেকে চলে আসছিলাম, আবার বাইরে প্রচণ্ড ভিড়। তো শেষে একটু কিছুক্ষণ ভেতরে বসলাম, তারপরে আবার বাইরে বেরিয়ে আসলাম। এদিকে আমার রোল বানানো চলছে, মানে ডবল স্টিক চিকেন কাঠি রোল। তো এই রোল বানিয়ে আমি বললাম না, এখানে এই গরমের মধ্যে খাওয়া যাবে না।
দেখো কেমন পুজোর বাজার লেগেছে। বাসার থেকে রোল নেওয়া হয়ে গেছে, এবার আর ভিডিও করবো না, আস্তে আস্তে যাই। অসম্ভব ভিড় আর সেরকম প্রচন্ড গরম।
20-22 বছর ধরে মলে শপিং করে না অভ্যাসটা একদম খারাপ হয়ে গেছে, হাঁটতে পারছি না। এসি গাড়ির থেকে নেমে আর লিফটে উঠে মলের মধ্যে এসির মধ্যে শপিং করতে করতে না এই রাস্তায় ঘুরে ঘুরে শপিং আর পোষাচ্ছে না। ভিড়ের সঙ্গে সঙ্গে তোমাদের নিউ মার্কেটে যে দুর্গাপুজো হয় তার প্যান্ডেলটাও একবার শেয়ার করে নিচ্ছি। বাঁশ বাঁধা কমপ্লিট অলমোস্ট। তারপরে আস্তে আস্তে বেরিয়ে আসছি। আর ভিড় দেখুন, মানুষ কত জিনিস যে কেনে ভগবান জানে। এরপরে আমরা আস্তে আস্তে মেট্রোর দিকে রওনা দেবো, কিন্তু জল, কোল্ড ড্রিঙ্কস কোনো কিছু খেয়েই শান্তি হচ্ছে না। তারপরে বললাম কি যে চলো কুলপি খাই। তো কুলপি তো ওই যে বললাম কোনো এসি জায়গা পেলাম না, গরমের মধ্যে ঘেমে নিয়ে কুলপি খাওয়ার আর ইচ্ছে ছিল না। তারপরে আমরা কোয়ালিটি ওয়ালসের আইসক্রিম বললাম, জল আইসক্রিম কিছু আছে কি না, ম্যাগনাম ফিস্ট এইসব তো একদমই না। তারপরে জল আইসক্রিম কিছু নেই, মানে যেটা অরেঞ্জ কালারের সেটা তো পেলাম না। তারপরে ম্যাঙ্গো জ্যাপ সেটা নিলাম দুটো। তারপরে অর্ধেক খাওয়ার পরে মনে পড়লো আরে ভিডিও করলাম না, তো ভিডিও করলাম। তারপরে যেহেতু রোল খেলাম,
হ্যাঁ সরু করে দিয়েছে।
তারপরে অবশ্যই আবার কোল্ড ড্রিঙ্কস খেতে হবে বা জল খেতে হবে, তো এখান থেকে লিমকা নিলাম। এটা মেট্রোর ভেতরে, তো এখান থেকে দেখুন এই যে লিমকা, এরকম খেয়ে তবে গিয়ে একটু শান্তি হলো। আর যেহেতু এই ভেতরটা এসি আছে সেই জন্য একটু শান্তি পেলাম। তারপরে এখান থেকে লিমকা খেয়ে, রোল খেয়ে তারপরে আমরা মেট্রো করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই ছিল কালকের আমার বেরোনো। আজকেও একটু বেরোনোর আছে, জানি না কোথায় বেরোবো, কী করবো, ঘেমে নিয়ে অস্থির হচ্ছি। আর প্রচণ্ড রোদটাও উঠেছে, ঘরের কাজ কিছুই করা হচ্ছে না। তো এই যে কোল্ড ড্রিঙ্কসটা মানে এমনি খেতে দিতে চায় না, কিন্তু কালকে এত অসহ্যকর গরম ছিল, তারপরে একদম বাড়িতে এসে স্নান করতে না করতেই প্রচণ্ড বৃষ্টি নামলো। তা বুঝলাম যে এই জন্যই এত গরম ছিল। তো আমি কোল্ড ড্রিঙ্কস খেতে খেতেও দুজনে একটা ছবি তুলে নিলাম, সব কিছুই দায়িত্ব তো আমারই। তো সেইটাই, এরপরে আমরা আস্তে আস্তে মেট্রো উদ্দেশ্যে রওনা দেবো। ও হ্যাঁ, জগন্নাথ মন্দির যে নিউ টাউনের, সেটার যে ভিডিও সেটা ইউটিউবে কিন্তু এসে গেছে। বন্ধুদের রিকোয়েস্ট করছি, যারা এখনও দেখোনি তারা অবশ্যই দেখে নিও। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন নতুন নতুন ভিডিও।